ভাইরে, আপনারা তো নিশ্চয়ই জানেন মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম ওরফে বিকাশ করিমের আব্বা ফজলে করিম আটক হয়েছে। বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত পথে অবৈধভাবে ভারতে পালানোর সময় চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি সদস্যরা। ভাই, এখন আপনারাই বলেন, আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম যে স্বাধীন দেশে একজন মানবতার ফেরিওয়ালার আব্বার এমন করুণ পরিণতি হবে? যে দেশে একজন সফল বিকাশ ব্যবসায়ীর আব্বার সাথে এমন অন্যায় আচরণ করা হয়, সে দেশ আমি কখনোই স্বাধীন মনে করি না। মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমের আব্বা ফজলে করিম কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন সৎ, নিষ্ঠাবান এবং ন্যায়পরায়ণ একজন মানুষ। এজন্য উনি দুই হাজার এক সালেও এমপি ছিলেন, দুই হাজার আট সালের নির্বাচনেও এমপি হন, দুই হাজার চোদ্দ সালেও এমপি হন, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালেও উনি এমপি নির্বাচিত হন। একটা মানুষ যদি ভালো নাই হতো তাহলে পাঁচবার এমপি পদে নির্বাচিত হতে পারত না। জানি এখন আপনারা বলবেন প্রতিবারেই ভোট চুরি করে এমপি হয়েছে। দেখেন ভাই, আওয়ামী লীগ থেকে নির্বাচন করবে আর ভোট চুরি করবে না তা তো হতে পারে না। তবে ভাই যাই বলেন, ফজলে করিম কিন্তু চোর হলেও ওনার স্বভাব চরিত্র অত্যন্ত ভালো। উনি চট্টগ্রাম রাউজানের মানুষের অনেক উপকার করেছেন। গত চব্বিশটা বছর উনি এবং ওনার পালিত ঘেউ ঘেউ বাহিনী অত্যন্ত দয়ার সাথে রাউজানের মানুষদের জিম্মি করে রেখেছেন। নিজের বাপ দাদার সম্পত্তি মনে করে দখল করেছেন শত শত মানুষের জায়গা জমি। তাই উনি বিজিবির কাছে আউট হবার পর রাউজানের মানুষজন অতি আবেগে কষ্টে মিষ্টি বিতরণ শুরু করে দেন। আপনারা এখন নিশ্চয়ই ভাবছেন চব্বিশ বছর ক্ষমতায় থেকে মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমের আব্বা অনেক টাকা পয়সা লুটপাট করেছেন। দেখেন ভাই, ফারাজ করিমের আব্বার টাকা পয়সা লুটপাট করার দরকার নাই, ওনারা জন্মগতভাবেই বড়লোক। একটা ভিডিওতে দেখেছিলাম ফারাজ করিম বলেছিল, উনিশশো একাত্তর সালের পর আমার দাদা যখন মারা যান তখন আমার দাদার গাড়ি ছিল পাঁচটা। চিন্তা করেছেন ফারাজ করিমের দাদা এ কে এম ফজলুল কবির কোন লেভেলের বড়লোক ছিল? জানি এখন আপনারা অনেকেই বলবেন দুই হাজার উনিশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রকাশিত রাজাকারের তালিকায় ফারাজ করিমের দাদার নাম ছিল। তারপরও ফারাজ করিমের বাবা মুক্তিযুদ্ধের পেটেন্টেড দাবিদার আওয়ামী লীগের এমপি ছিল। দেখেন ভাই, সবসময় সত্যি কথা বলতে নেই। তাছাড়া মানবতার আম্মু জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন এমন এক আজব যন্ত্র আবিষ্কার করেছিলেন যে একদিক দিয়ে রাজাকার ঢুকাতেন আর অন্য দিক দিয়ে মুক্তিযোদ্ধা বের হয়ে আসত। আমার এক চিন্তা হচ্ছে কখন না কখন মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমের আম্মা ফেসবুক লাইভে এসে বলতে শুরু করে দেয়, আপনারা কেউ ফারাজ করিমের আব্বাকে ভুল বুঝবেন না, উনি অবৈধভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে চাননি। আমি চাপ দিয়েছিলাম ওনাকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য, কারণ রাউজানের জনগণ যে পরিমাণ ক্ষেপে আছে ওনাকে সামনে পেলে কুত্তামার মারত। তাই পরিবার থেকেই ওনাকে চাপ দেওয়া হয়েছিল উনি যেন চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যায়। ক্ষমতা ভাই সবার সব সময় থাকে না। যে ফজলে করিমের ভয়ে রাউজানের জনগণ আতঙ্কে থাকত, সেই ফজলে করিম আটক হবার পর যখন যমুনা টিভির সাংবাদিকদের সাথে কথা বলছিল তখন স্পষ্ট বোঝা যাচ্ছিল ফজলে করিমের চোখে মুখে আতঙ্ক।
লাভ কি ক্ষমতার জন্য এত লড়াই করে দিন শেষে যদি চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়? আমার বন্ধু কেরামত আবার ফারাজ করিমের অনেক বড় ভক্ত। সে এখন মানুষদের এটাই বোঝাচ্ছে, ফারাজ করিম এতদিন আমাদের অনেক সাহায্য করেছে, এখন আমাদের সময় এসেছে ফারাজ করিমকে সাহায্য করার। আপনারা সবাই আমার বিকাশে টাকা পাঠান। মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমের আব্বাকে জেল থেকে বের করতে অনেক টাকার প্রয়োজন। চিন্তা করছেন ভাই, কেরামত কোন লেভেলের ভাটপার। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এক রাজনৈতিক দলের পতন হতে না হতেই আরেক রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে নির্বাচন দেওয়ার জন্য। ওরা এখন বিভিন্ন টকশোতে অনেক চুল মার্কা কথা বলছে, অথচ গত ষোলো বছর তাদের আগে কোথাও খুঁজে পাওয়া যায়নি। দেশ ঠিক হতে যদি দশ বছর লাগে তাহলে নির্বাচন দশ বছর পরেই হবে। আগে দেশ ঠিক হবে, তারপর নির্বাচন।